Hello friends, good morning. Good morning আর বলা চলে না, বাজে পৌনে বারোটা। তো চলো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে মেয়ে গেছে ফিস্টে, ওর টিউশন মানে টিচারের আর কি, ইংলিশ টিচার, তার সাথে ফিস্ট আছে আর কি সব স্টুডেন্টদের সাথে, তো সেইখানে গেল। তো আমি ভাবলাম যে তো মেয়ে যখন যাচ্ছে তো আমি ঘরে বসে থেকে কি করব। তোমার দাদা ভাইকে কালকে রাতেই বলেছি যে তাহলে চলো আমরাও কোথাও যাই, কোথাও বেরিয়ে পড়ি, কারণ আর তো এবার সেরকম ফিস্ট হবে না, আর সেরকমভাবে কোথাও যাওয়া হবে না। তো ভাবলাম একটু লালবাগ থেকে ঘুরে আসি। তো চলো যাবো। হ্যাঁ, এখনো রেডি হইনি, দাদা ভাই নিজের কাজ করছে, বাজার ফাজার এসব করছে। তো যাবো, চলো রেডি হই, পরে দেখা হচ্ছে।
তো মেয়ে রেডি হয়ে বেরোচ্ছিলো আর আমি চুপ করে একটু ভিডিও করে নিয়েছি, একদম ভিডিও করতে দেয় না আর ক্যামেরার সামনে আসতে চায় না। তো মেয়ে দেখো রেডি হয়ে গেছে, ওর বাবা ওকে দিতে যাচ্ছে, আসার পথে বাজার করে ফিরবে আর তারপর তোমাদের দাদাভাই রেডি হবে। তো চলো আমি এবার রেডি হয়ে নিই।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদা ভাই এখনো রেডি হয়নি, ও স্নান করছে। তো আমি রেডি হয়ে বসে আছি, অনেকটাই লেট হয়ে গেল জানো তো, খুব বেশি সময় হয়তো আমরা কাটাতে পারবো না, যেই লাঞ্চ করতে হবে আর তারপরে একটু যেইটুকু পারবো ঘুরে নেবো এইটুকুই। তো চলো পরে দেখা হবে, আমি রিলস বানাই।
ওটা রাখবে নাকি?
তো দেখো আমরা বেরোলাম, অনেকটাই লেট হয়ে গেছে, যে আগে লাঞ্চ
এসে আসবো তো সাতটা অবধি খোলা তো না?
তো দেখো এটা হচ্ছে বিষ্ণুপুর কালীবাড়ি, মায়ের মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম। আর পৌষ মাস মেলা হয়, আগের বছর আমি শেয়ার করেছি বিষ্ণুপুর কালীবাড়ির মেলা এক মাস হবে। তো শনি মঙ্গলবার দিন বেশি ভিড়ভাট্টা হয়, ঠিক করেছি মঙ্গলবার দিন যাব পুজো দিতে আর কি।
এগুলো খেলে হতো গো।
তো তোমার দাদাভাই চারিপাশে ওই চপের দোকান দেখে বলছে ওগুলো খেলে হতো, আমি বললাম এখন ওগুলো খায়। আর দেখো এই লালবাগ যেতে রাস্তাগুলো এত সুন্দর, এই গ্রামের প্রকৃতির সৌন্দর্য দেখে না আমি মুগ্ধ হয়ে যাই, এত ভালো লাগে মনে হয় রোজ কেন আসি না আমি এখানে। তো যাই হোক চলো আমরা চলে এসেছি, আমাদের ডেস্টিনেশন হচ্ছে আজকে বাঁশের কেল্লা। তো এটা নতুন লঞ্চ করেছে, দেখেছি অনেক ফেসবুকে, তো সেই দেখেই চলে এসেছি। চলো তোমাদের দাদাভাই গাড়ি পার্কিং করছে আর আমি ঢুকে পড়েছি। তো দেখো খুব সুন্দর একটা পরিবেশ, বাঁশের কেল্লা নাম দিয়েছে আর পুরোটাই কিন্তু বাঁশ দিয়ে করেছে। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো আমার সাথে।
তো চলো ভেতরে যাই, দেখা যাক কেমন।
এখানটায় বসো নাকি?
বসো, এক জায়গায় বসলে। তো দেখো চলে এসছে পনির পকোড়া। তো প্রথমে আমরা স্টার্টারে অর্ডার দিয়েছি পনির পকোড়া, আর মেন কোর্সে আছে আমাদের মাটন বিরিয়ানি আর হচ্ছে চিকেন দো পেঁয়াজা। তো সিম্পল মেনু। তো চলো দেখা যাক কেমন করেছে ওরা।
ভালো করেছে, কিন্তু খুব একটা ক্রাঞ্চি হয়নি, কড়কড়ে ভাবটা।
তো পনির পকোড়া খেতে খেতেই কিন্তু আমাদের খাবার চলে এসছে। তো দেখো বিরিয়ানিটা, তো বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টি ছিল জানো তো। বিরিয়ানি অনেক জায়গায় খেয়েছি কিন্তু ভালো লাগে না, কিন্তু এইখানে কিন্তু বিরিয়ানিটাও ভালো ছিল, আবার চিকেন দো পেঁয়াজাটাও খুব ভালো ছিল আর কি। খাবার দাবার কিন্তু খুব ভালো টেস্টি ছিল। মাটন কই তারপরে নিয়ে নেই কিছুটা, অনেকটাই রাইস দিয়েছে, ডিমটা পরে দিচ্ছি। তো আমাদের খাবার আসতে কিন্তু তিনটে বেজে গেছিলো, অনেকটাই খিদে পেয়ে গেছিলো, কারণ আমি সকালবেলা শেক খেয়ে গেছি, আর খিদের পেটে বিরিয়ানি বুঝতেই পারছো বন্ধুরা, আর কিন্তু দেরি করা যাচ্ছে না। তো চলো আমি কিন্তু সার্ভ করে দিলাম, ওদের লোকজন একটু কমই আছে দেখলাম। তো যাই হোক, খাবার দাবার আমরা নিয়ে নিলাম, আর এবার চলো খাওয়া যাক, আর তোমরা দেখতে থাকো কেমন টেস্ট।
ভালো।
ভালো টেস্ট বিরিয়ানিটা।
তো খাবার দাবার কমপ্লিট। আর এবার কিন্তু একটু মৌরি না খেলেই নয়, খাবার পরে দেখবে একটু মৌরি জোয়ান এগুলো মুখে দিলে কিন্তু বেশ ভালোই লাগে। আর ওইদিকে তোমার দাদা ভাই কিন্তু বিল মেটাতে ব্যস্ত। তো এবার যাবো মতিঝিলে। এখান থেকে মতিঝিল কিন্তু খুব কাছে, একদম কাছে, হেঁটেও যাওয়া যায়, মানে পাঁচ মিনিটও লাগবে না হেঁটে গেলে। তো চলো এবার বেরিয়ে পড়বো। আর পুরোটা আরও একবার দেখে নিই, খুব সুন্দর লেগেছে অ্যাম্বিয়েন্সটা, কিন্তু খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে পরিবেশটা। তো এখানে কিন্তু চারপাশে প্রচুর দোকান, রং বেরঙের জিনিস ঝুলছে, আর এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমি আমার মিঠি সোনার জন্য একটা জিনিস নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে চা হবে।
কিন্তু হজমের কিছু আছে?
এইদিকে ঢুকি বুঝলে তো, ওই অত দূরে যেয়ে লাভ নাই।
এই তো আশেপাশে থাকি। ভুলই করলাম।
তো চলো ঢুকেছি, প্রচুর লোকজন, কারণ ডিসেম্বরের মাসের এই শেষের দিকে সবাই ঘুরতে আসে, জানুয়ারি পর্যন্ত চলতেই থাকবে। তো হঠাৎ প্রোগ্রাম করে আমাদের ভালোই একটু ঘোরা হয়ে গেল। চলো, অনেক বড় এরিয়া, তো অনেকবার ঘুরেছি, তো সেই জন্য আর বেশি দূরে যাব না, সামনে সামনে ঘুরছি। আর এরপরে যাব একটু ওয়াটার পার্কে। তো চলো যেটুকু পারলাম তোমাদের দেখিয়ে দিলাম। এর আগেও কিন্তু আমি মতিঝিলের ব্লগ করেছি, তো তখন অনেক আগে, তোমরা অনেকে হয়তো দেখোনি, তো যাই হোক দেখানোর চেষ্টা করলাম কিছুটা।
সবচেয়ে বেস্ট ছবি হয়েছে এটা।
আমাকে একটা তুলে দাও।
হ্যাঁ দাঁড়াও।
খুব সুন্দর এই জায়গাটা, প্রচুর ছবি তুললাম, দারুণ হয়েছে, খুব সুন্দর, খুব ভালো লাগছে জায়গাটা দেখো। তো ঘুরে দেখলে অনেকটাই সময় লাগবে, তো সেই জন্য আর খুব বেশি দেরি করব না। আর দেখো সূর্য অস্ত যাচ্ছে, কতটা সুন্দর দেখো। তো টয় ট্রেনে করে পুরোটা কিন্তু ঘুরিয়ে দেয়। এর আগে আমরা আরও ব্যাটারির গাড়িগুলো হয় না, সেই গাড়ি করে ঘুরেছি। পুরোটা হেঁটে কিন্তু কভার করা মুশকিল, কারণ অনেক সময় লাগবে, অনেক বড় এরিয়া। আমি তো মানে সব দিকটা যাইনি, এর আগে অনেকবার গিয়েছি, সেই জন্য আর আজকে গেলাম না, কারণ অলরেডি আমাদের ঢুকতেই লেট হয়ে গেছিলো। একদম যদি দশটার মধ্যে ঢোকা হয় তাহলে একদম বিকেলের মধ্যে ঘুরে কভার করতে পারা যাবে। তো যাই হোক, এতটা ঘোরার এনার্জিও নেই, কারণ অনেকবার এসেছি। তো সামনে সামনে যেইটুকু সেইটুকুই ঘুরলাম, আর তোমাদের সাথে সেইটাই শেয়ার করলাম। দেখো খুব সুন্দর পরিবেশ, মানে সারাটা দিন এখানে বন্ধুবান্ধবীদের সাথে এসে মানে মজা করে কাটানোর মতো জায়গা হচ্ছে মতিঝিল। তো যারা বহরমপুরের বাইরে থাকো, বহরমপুরে একবার এসে কিন্তু মতিঝিল তোমরা ভিজিট করতেই পারো, খুব ভালো লাগবে তোমাদের। আর হাজারদুয়ারি এখনও তোমাদের দেখানো হয়নি, এক সময় যাব।
চলো বেরিয়ে যাচ্ছে এবার এখান থেকে, দেখি ওয়াটার পার্কে কতটুকু সময় থাকতে পারি, কারণ অন্ধকার হয়ে গেলে আর ভালো লাগবে না। একটু দেখে চলে যাব, কারণ নতুন হয়েছে উদ্বোধন, যাওয়া হয়নি, তো একটু দেখে যাই, আবার পরে অন্য কোনো সময় আসবো তখন।
তো তোমাদের দাদাভাই স্প্রাইট কিনছে আর এদিক দিয়েই বেরোনো। তো চা দেখে তোমার দাদাভাই খুব খাওয়ার ইচ্ছে, কিন্তু মাটন বিরিয়ানি খাওয়ার পর দুধ চা একদমই যায় না। তো যাই হোক, আমরা ডিসিশান নিলাম যে দেরি হয়ে গেছে, সেই জন্য আজ ওয়াটার পার্কে আর যাব না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। নতুন আর একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ভিডিওটা দেখতে দেখতে এখনও লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দিও। সবাইকে অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। টাটা।